বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বর্তমান সভাপতি ফারুক আহমেদ। যুক্তরাষ্ট্রভিত্তিক খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানে এমন কথা বলেন তিনি। বোর্ডে বড় ধরনের দুর্নীতি আছে উল্লেখ করে আগামী নির্বাচনে লড়ার বার্তা দিয়েছেন বর্তমান সভাপতি ফারুক আহমেদ। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে চিত্র বদলায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও। আগের সভাপতি নাজমুল হাসান পাপনের অনুপস্থিতিতে বোর্ডের দায়িত্ব নেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। প্রায় নয় মাসের জার্নিতে শুরুতে সবার প্রশংসা কুড়ালেও শেষের দিকে যেন বিতর্কই বেশি সঙ্গী ফারুক আহমেদের। এর মাঝেই আগামী বোর্ড নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিলেন সাবেক এই অধিনায়ক। যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা সম্প্রচার মাধ্যম ঠিকানা টেলিভিশনের ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে তিনি বিষয়টি জানান।
বোর্ডে একটা বড় ধরনের দুর্নীতি হয়েছে। এখনও বাইরে থেকে সেই পক্ষটা চেষ্টা করে যাচ্ছে। তারা আমায় ভালো করেই চিনে। আমার বিরুদ্ধে দু চার লাইন কলাম লিখলে ফারুক হয়তো রিজাইন করে চলে যাবে, কিন্তু এবার আমি আর তাদেরকে সেই সুযোগ দেব না। আমি চেষ্টা করব বিসিবির পরিচালক পদে নির্বাচনে লড়াই করার। অক্টোবরে আমি নির্বাচন করব।
তাকে ইচ্ছাকৃতভাবে কোণঠাসা করার চেষ্টা চলছে বলেও দাবি করেন তিনি।
আমাকে ইচ্ছাকৃতভাবে কোণঠাসা করার চেষ্টা চলছে। দেশের ক্রিকেটের উন্নতি ছাড়া আমার আর কোনো এজেন্ডা নেই। এই পরিস্থিতিতে নির্বাচন থেকে সরে দাঁড়ালে সমস্যার সমাধান হবে না, বরং লড়াই করে টিকে থাকতে হবে।
পূর্বের পরিচালনা পর্ষদের অনেকেই এখন বোর্ডের সঙ্গে নেই। কেউ দেশ ছেড়েছেন, কেউ বা সভায় অনুপস্থিতির কারণে বাদ পড়েছেন। ফারুক আহমেদের সঙ্গে বোর্ডে যুক্ত হয়েছেন কোচ ও ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। বর্তমানে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক সহ মোট দশ জনকে নিয়ে চলছে বোর্ডের কার্যক্রম। বিসিবির পরবর্তী নির্বাচন আগামী অক্টোবরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নিয়ম অনুযায়ী বর্তমান সভাপতি চাইলে মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচন আয়োজন করতে পারেন। Mamnur Rashid, D B C news.